Thank you. হ্যালো এভিয়ান আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন তো আজকে আমরা অবস্থান করছি চা জেলায় বারোগরিয়া বাজারে তো অনেকদিন থেকে বিভিন্ন ব্লগ করতেছি টাউন ব্লগ আর অন্যান্য স্থানীয় জায়গা নিয়ে তো আজকে একটি ভিন্ন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে এটা হচ্ছে ইন্ডিয়ান বড় বাস ফোন নিয়ে এই চা জেলায় অনেক স্থল বন্দরে বড় যে মোটামুটি অনেক ফোন নিয়ে ঢুকে আমাদের এই বাংলাদেশে তো অনেক চোরাই ফোন যাকে বলা হয় চোরাই ফোন তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করবো এবং চা জেলাতে কোথায় ফোনগুলো পাওয়া যাচ্ছে আজকে সবকিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন চলুন ভিডিও শুরু করা যাক দর্শক বিন্দু আমরা বারোঘরিয়া বাজারে চলে আসলাম এবং বারোঘরিয়া বাজার থেকে আপনারা বিশ্বরোড থেকে আপনারাও যাইতে পারেন ডাইরেক্ট সিএনজি বা অটোতে তো আমরা বারোঘরিয়া বাজার থেকে সবাই আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম আপনার গুডুডি বাই অটোতে চড়ে তো এখানে সিএনজিতে আমরা উঠিনি কারণ আমরা ভিডিও ব্লগ ফিলিং করবো এই জন্য আর কি তো সামনে দেখতে পাচ্ছেন রানিহাটি বাজারের লোক দেওয়া আছে তো একটু সামনে গেলেই আমরা পেয়ে যাবো আমাদের সেই রানিহাটি বাজারটা যা অনেক সবচেয়ে বড় বাজার হচ্ছে বাজার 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 তো পার আমাদের সামনে আমরা আরো কয়েকটা বাজার পাবো যাই হোক সেই বাজারগুলো আমরা তুলে ধরতে পারি নাই তো কিছু কিছু জায়গায় আমরা নিয়েছি তো আমাদের সাথে আছে আমাদের কিছু ফ্রেন্ড তাদের নিয়ে আজকে বের হয়েছি পুরো ব্লগিং করার জন্য তো আমরা আমাদের রানিহাটি বাজার পার হয়ে গেছি মোটামুটি এখানে কিছুক্ষণ আমাদের অটো মামা কিছুক্ষণ এখানে থেমেছিল এবং এখানে থামার পর আমরা চলে গেলাম এটা দেখতে পাচ্ছি না শিবগঞ্জের রোড এবং সোজা ডানে যেটা চলে গেছে সেটা হচ্ছে আপনাদের কানসাটে যে রোডটা তো আমরা মূলত শিবগঞ্জে আজকে যাব। তো শিবগঞ্জে আপনারা অনেকেই জানেন চাঁপাই আমের রাজা তো সেখানে অনেক বড়ো বড়ো আমের গাছ দেখতে পাইলাম তো তারপরে আমরা অবশেষে আমাদের শিবগঞ্জ বাজারে চলে আসলাম আসলে এটাই হচ্ছে ফোনের মেন পয়েন্ট এবং আরেকটা সেটা হচ্ছে কানসার তো আজকে আমরা শিবগঞ্জের বিভিন্ন দোকান নিয়ে আলোচনা করবো তো এখানে আছে আরও অনেক সুন্দর একটা বড় মসজিদ আপনারা এখানে এসে অবশ্যই নামাজ পড়বেন তো আমরা সেই দোকানগুলোতে ঢুকলাম তাদের সাথে কথা বলার জন্য তাদের সাথে কথা বলার অনুরোধ করা হলে তারা আমাদের সাথে যোগ কথা বলতে নারাজি হয় এবং দেখতে পাচ্ছেন দোকানের যে ব্যাকগ্রাউন্ড উপরের সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা কারণ উপরের সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে তারা নতুন নতুন ফোন কালেকশন বা আরও অন্যান্য কিছু উপরে সাজিয়ে রাখে এবং যে জোড়ায় ফোনগুলো যেগুলো বড় বড়ো ফোন সেগুলো তাদের ভিতরের ভিতরের টয়ারে বা আরও ওদের অন্যান্য জিনিসগুলোতে থাকে তো এইভাবে আমরা আমাদের বললাম তাদের সাথে কথা বলার জন্য যে ফোনের বিষয় জানবো আসলে কিভাবে কি হয় কোথা থেকে আসে ফোন তো তারা কোনো কিছুতেই রাজি হয় না তারা আমাদের সাথে কথা বলতে না রাজি হয় যাই হোক তারপরে আমাদের কিছু বলার নাই তো আমরা আমাদের ফোনগুলো আর কি আমরা একটা ফোনও নেব এই নিয়ত করে আমরা এসেছি আমাদের এই শিবগঞ্জ বাজারে তো শিবগঞ্জ বাজারের আশেপাশে অনেক কয়টা দোকান আছে আপনারা দেখতে পাইলেন তো এর মধ্যে আপনাদের ভালো যে দোকানটা লাগবে বা স্থানীয় লোকদের কাছ থেকে শুনবেন কোন দোকানটা ভালো সেই দোকানটাতে আপনারা অবশ্যই ফোন ক্রয় করবেন তো অনেক বলার পরে আমাদের কিছু ফোন দেখাচ্ছে ফোন দেখাতে রাজি হয় এখানে মূলত অনেক ধরনের ফোন আছে তো এখানে দেখতে পাচ্ছেন কিছু রিয়েলমি রিয়েলমির ফোন আরো আরও কয়েকটা ফোন আছে সব কিছু দেখাবে তো আমাদের শুরু থেকেই পছন্দ ছিল স্যামসাং ফোন তো আমরা এই ফোনগুলোতে আর সেরকম একটা গুরুত্ব দিলাম না আমরা একবারে শুরুতে আমার স্যামসাং ফোনগুলো আর কি দেখবো তো এখানে আপনাদের দেখানোর জন্য আর কি এই ফোনগুলো আমরা হাতে নিয়েছি এবং একটা করে দেখাচ্ছি তো এখানে বিভিন্ন মডেলের ফোন আছে ভিভো রেডমি শাওমি রিয়েলমি আপনার চাইলে যে কোনো ফোন নিতে পারেন এই ফোনগুলো একবার ক্রস যাকে বলা হয় চোরাই তশেষে আমরা স্যামসাং এর এস টোয়েন্টি ফোনটা দেখলাম এবং এই ফোনটা অনেক ভালো লাগে আমার কাছে শুরু থেকেই তো অবশেষে এই ফোনটাই নিয়ে নিলাম তো ভিডিও আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এখানে চাইলে আপনারা ফোন কিনতে পারেন আসসালামু আলাইকুম